আমি শুরু করি সুকন্যা আপনার কাছ থেকে। CAA এর আগে এনআরসি হবে। আমি CAA এর আইনটা আজকে পড়ছিলাম ভালো ভালো করে, অনেকবার করে পড়লাম, দেখলাম কোথাও চোখ এড়িয়ে গেছে কিনা। সাংবাদিক তো একটু খুঁতখুঁতে হয়ে দেখার চেষ্টা করি, লেখা নেই দেখলাম কোথাও যে আইনটা পাস হয়েছে, বিল হয়েছিল, পাস হয়েছে, বিলেও ছিল না, আইনেও নেই। আর CAA কোনো শর্ত আছে এটাও কোথাও পেলাম না, নাগরিকত্বের শর্ত এটাও কোথাও পেলাম না। নিঃশর্ত করা কথাটা আসছে কোত্থেকে? যা ছিল না তা আবার নতুন করে আমদানি হয় নাকি? কালিদাসের হেয়ালি মনে হচ্ছে।
অনির্বাণবাবু, আজকের এই আলোচনাটাতে প্রথমেই আমি একটা কবিতা দিয়ে আরম্ভ করতে চাইছি।
বেশ,
तानाशाह आकर चाहेंगे हम कागज नहीं दिखाएंगे, हम कागज नहीं दिखाएंगे, हम संविधान को रोकेंगे, हम कागज नहीं दिखाएंगे, हम कागज नहीं दिखाएंगे। একটা কাগজ দিয়ে যদি আমার এখন নাগরিকত্ব নতুন করে প্রমাণ করতে হয়, তার থেকে লজ্জার আমাদের কাছে কিছু থাকে না।
মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা পাচ্ছেন না,
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আনকন্ডিশনাল যদি হয়ে থাকে। কেন এই এনআরসি আর CAA দিয়ে যে আমাদের যে ভেদাভেদের রাজনীতি এখানে শুরু হয়েছে হঠাৎ করে, তার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
আনকন্ডিশনালি তো আছে, প্রথম থেকেই আনকন্ডিশনাল। এনআরসিটা কবে হলো দেশে? কবে হলো?
এনআরসিটা 2003 সালে যখন নাগরিকত্ব আইনে 1955-এর যে আইনটা সংশোধন করার জন্য যে আইনটা হলো, তখন থেকে আমাদের এটা শুরু হয়েছে। এবং 11 ডিসেম্বর,
তখন সেই মন্ত্রিসভার, তখন এক মিনিট, তখন কেন্দ্রীয় মন্ত্রিসভার অংশকে, তখন কেন্দ্রীয় মন্ত্রিসভার অংশকে 2003 সালে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তখন সেই মন্ত্রিসভা, যে মন্ত্রিসভা এই নাগরিকত্ব আইনটা প্রথম সংশোধন করতে চাইলো 2003-এ, তখন সেই মন্ত্রিসভার অংশকে মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা মন্ত্রী ছিলেন তো সেই মন্ত্রিসভা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, প্রথম সংশোধন যেটা এলো, হ্যাঁ, কিন্তু নতুন করে যে
না না বলছি ছিলেন তো, মানে এনআরসিটা নিজেই করে এসছেন।
19-এর পরে যে আমাদের এখানে সংশোধনের যে বিলটা আনা হচ্ছে,
19-এর পর তার এনআরসি নিয়ে কোনো কথা হয়নি।
এবং যেটা আমাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যে আমরা কাদের এখানে এনআরসিতে কাদের এখানে আনবো, কাদের এখানে সিএসএতে আমরা সিটিজেনশিপে কাদের আমরা অ্যামেন্ডমেন্ট করছি।
2019-এর পরে, সুকন্যা প্লিজ প্লিজ স্পেসিফিক, 2019-এর পরে আমাদের এখানে এনআরসি নিয়ে কোনো কথা হয়েছে? আর 2019-এর পরে CAA নিয়ে প্রচুর কথা হয়েছে, হাজারবার কথা হয়েছে, CAA পড়েছিল একটা পক্ষে পাস হয়ে, ঠিক কথা, অনেকগুলো মামলা ছিল সুপ্রিম কোর্টে।
হ্যাঁ,
এনআরসি নিয়ে আমি বলছি, এনআরসি নিয়ে, এনআরসি মানে national register for citizens, এটাকে সংশোধন বা এটাতে নাম নথিভুক্তকরণের প্রক্রিয়াটাকে সংশোধন করতে চান, এরকম কোনো প্রস্তাব কেউ এনেছেন?
national register সিটিজেনশিপ নাম নথিভুক্তকরণের যে প্রক্রিয়াটা হচ্ছে, এখন বলা হচ্ছে যে বাইরে থেকে যারা আসলে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে যারা আসছে, তারা অন্য অন্য ছখানা যারা জাতি আছে তাদের ক্ষেত্রে আমরা রাজি আছি, বাট মুসলিমদের ক্ষেত্রে আমরা রাজি নই। এই যে ভেদাভেদ, এই যেখানে কন্ডিশনটা, এই হ্যাঁ নিশ্চয়ই না, নতুন যেটা আসে তার মধ্যে না না আইনে না, নতুন যেটা বিলটা নিয়ে আসে তার মধ্যে এটা লিখে রেখেছে, তার মধ্যেই এটা আমাদের কাছে এসে বলছে।
মুসলিমদের ক্ষেত্রে রাজনীতি কথাটা লেখা আছে? আইনে লেখা নেই। আইনে লেখা আছে 6টা আইনের। আমি ঝন্টুবাবুকে জিজ্ঞাসা করি, এক মিনিট, এক মিনিট, অভ্র অভ্র অভ্র, আপনাদের রাজনৈতিক তো থাকবে, আমি একটু ঝন্টু বড়াইকের কাছে জিজ্ঞাসা করি।
তার জন্যই মমতা ব্যানার্জি, তার জন্যই ব্যানার্জির প্রতিবাদটা।
ঝন্টুবাবু, প্রথমত 2003 সালে এনআরসি যখন প্রথমবার সংশোধিত হলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের, মানে যে সরকার সংশোধন করলো তার কয়লা মন্ত্রী। এখন তিনি এনআরসি নিয়ে কি কথা বলছেন আমি জানি না। এরপরে এনআরসির কথা আর আসেনি, বিল হয়ে আসেনি, বিল পাস হয়ে আইন হয়েও আসেনি, এসছে CAA। তার শর্ত হিসেবে CAA কোথাও জোড়া হয়েছে আমি শুনিনি, আপনি শুনেছেন?
না, আমি প্রথমেই বলি যে উনি আংশিক সত্যটা বললেন বা না জেনে বললেন।
হুম
এখানে উনি কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন এনআরসির সক্রিয় যে সদস্য হিসেবে পাশ করানোর দায়িত্ব যেমন ছিল, তোমার বোধহয় অনির্বাণ খেয়াল আছে, 2005 সালে উনি এক ঝাঁক কাগজ নিয়ে স্পিকারের মুখের দিকে ছুঁড়ে মেরেছিল যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বাংলাকে তছনছ করে দিয়েছে, 1 কোটির উপরে অনুপ্রবেশকারী যারা বামফ্রন্টকে ভোট দেয় সেখানে কেউ জিতবে না ওদের ভোটে, মনে আছে তো?
হুম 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 হুম
অর্থাৎ যে মানুষটি দাঁড়িয়ে থেকে সংসদে বারবার চিৎকার করে, চিল চিৎকার করে বলেছে এনআরসি চাই, বাংলা শেষ হয়ে গেল, অনুপ্রবেশকারী শেষ করে দিল বাংলাকে, কোথাও খেয়াল আছে কি সরকার কোনো ডকুমেন্টস দিয়ে শ্বেতপত্র প্রকাশ করে বলেছে যে লাস্ট 13 বছরে আমরা ওই 1 কোটি আমার কথিত বাংলাদেশিদের তাড়িয়েছি? মমতা ব্যানার্জি বলেছে, তোমার মনে আছে? না। দ্বিতীয় আসলে ব্যাপারটা কি জানো তো, একটা ছড়া আছে, উনি আমি
মানে এরা কোথায় গেল দাঁড়িয়ে? এই দেশের এখানেই জল হাওয়ায় ভ্যানিশ হয়ে গেল, মিশে গেল।
না না এবার ব্যাপারটা হচ্ছে আসলে উনি কবিতা দিয়ে শুরু করেছেন, আমি একটা হ্যাঁ আমি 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 আসছি ওই জায়গায় যে উনি তো কবিতা দিয়ে শুরু করলেন, আমি একটা লোকায়ত ইয়ে দিয়ে শুরু করলাম যে আসিলে বর্ষাকাল ছাগলে চাটে বাঘের গাল, মানে এই মুহূর্তে এক বর্ষাকাল মমতার, তাই বাঘের গালও চাটার জন্য এগিয়ে আসছে।
না না, 1 কোটি মানুষ কি জলের মধ্যে নুনের মতো গুলে যায় আর দেখা যায় না চোখে?
যে প্রথম দফার ভোটের আগে তিনি ভয় দেখাচ্ছেন, প্যানিক ক্রিয়েট করছেন মানুষের মধ্যে। আমি বারবার বলছি দেখুন ডকুমেন্টসটা বাংলায়, বহু মানুষ ইংরেজিটা ভালো করে জানে, বাংলাতেও আছে, অনলাইন ক্লিক করুন দয়া করে গুগলে গিয়ে what is CAA, পুরো ডকুমেন্টস যে পশ্চিম ভারতবর্ষ ভারত সরকারের সংসদের যে ডকুমেন্টস তাতে পরিষ্কার নির্যাস হচ্ছে CAA ইনক্লুশনাল আইন, অন্তর্ভুক্তিকরণের কথা বলে, বাদ দেওয়ার কথা বলে না। এটা সহজ শর্তটা জেনে রাখুন, একাধিক অনুষ্ঠান আমরা করেছি। দ্বিতীয়, CAA তে কিন্তু গ্রস যে ক্রাইটেরিয়া তাতে কিন্তু কোনো ডকুমেন্টসের পারমিশন নেই। ইভেন যদি কোনো রকম শর্ত থাকে তাহলে এলাকার কোনো বয়োজ্যেষ্ঠ মানুষও সেখানে রেফারেন্সের ভূমিকা আসার জায়গা আছে, এটা জেনে রাখুন, এই বিভ্রান্তিতে যাবেন না।
বেশ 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 বেশ।
যিনি এই কথাগুলো বলছেন সেলফ কন্ট্রাডিক্টরি,
না কিন্তু এটা কি আদৌ বিভ্রান্তি? না, এটা কি আদৌ বিভ্রান্তি? আমি বুঝতে পারছি না আদৌ বিভ্রান্তি কিনা।
এটা ইচ্ছাকৃত বিভ্রান্তি, সেলফ কন্ট্রাডিক্টরি একজন লোক যিনি 2005-এ বলছেন এনআরসি চাই, আজকে তিনি বলছেন এনআরসি সি এর বিরুদ্ধে, আবার এখন ইউটার্ন হয়ে বলছেন ওই যে বর্ষাকাল নেমে গেছে ওনার, প্রথম 4 দফাতেই বর্ষাকাল এসে গেছে, এবার কিন্তু ওনাকে সতর্ক হতে হবে।
বিভ্রান্তি, হ্যাঁ।
আবার সেই যে সেলফ কন্ট্রাডিক্টরি, স্ববিরোধী, এটা ইচ্ছাকৃত পলিটিক্যালি স্ববিরোধী আচরণগুলো করছেন উনি মানুষকে বিভ্রান্ত করতে, লোক খেপাতে।
আচ্ছা আচ্ছা, ঝন্টুবাবু যে বলছেন সববিরোধী, দেখি তার কোনো ভিত্তি আছে কিনা, তারপর আমি অভ্র, আমি আপনার কাছে আসছি। আপনারা নতুন বন্ধু পেয়েছেন, CAA তো চালু হয়ে গিয়েছে, চালু করবার জন্য আপনাদের বন্ধু লাগবে না, কিন্তু যাই হোক বলছিলেন একজন, যেভাবেই হোক যে কোনো একটা জোরে উনি বলছিলেন চালু হতে দেবেন না, এখন থেকে আর বলছেন না, মানে বলবেন না বলছেন। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে পর্যন্ত এই প্রথম দফা দ্বিতীয় দফায় কি বলছিলেন, এখন কি বলছেন, মানে প্রধানমন্ত্রীকে কিভাবে ডাকছিলেন, এখন প্রধানমন্ত্রীকে কিভাবে ডাকছেন বা প্রধানমন্ত্রী সম্পর্কে কি বলছেন, আসুন একটু দেখে।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর bjp র লোগো থাকবে। না খেতে পেয়ে মরে যাবো, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। আবার ভয় দেখাচ্ছে, এই ভোটের পরে এনআইএ দিয়ে দেবো। আরে তুই থাকবি না, তুই এনআইএ কোত্থেকে দিবি? কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে, মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করবো।